বাংলা বাংলা কৃষকের বাংলা, বাংলা বাংলা কৃষানির বাংলা, বাংলা বাংলা লাল সবুজের বাংলা, বাংলা বাংলা রূপসী বাংলা, রূপসী বাংলা, রূপসী বাংলা।
কৃষক ভাইরা, শুরু করছে এশিয়ান টেলিভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান রূপসী বাংলা। আজ আমরা উপস্থিত হয়েছি বগুড়া জেলা কাহালু উপজেলার বাগুল গ্রামে সুখের খামারে। আজকে আমরা দেখব এই সুখের খামারে কি কি ধরনের গরু রয়েছে। এই সুখের খামার গরুর ফার্ম নিয়ে রয়েছে একটি বিশেষ প্রতিবেদন। পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। সুখের খামার নামটি শুনতে যেন একটি আকর্ষণীয় ব্যাপার মনে জাগে, আসলেই আকর্ষণীয়। আমাদের এবারের গন্তব্য বাগইল দক্ষিণপাড়া, আরলা, কাহালু, বগুড়া। জোবায়ের রুবেল একজন শিক্ষিত তরুণ যুবক, চাকরি করতেন ঢাকায়, পুরো ফ্যামিলি নিয়ে থাকতেন, ভালোই চলছিল তার জীবনকাল। কিন্তু 2020 সালের ভয়াবহ করোনায় জীবন তছনছ করে দেয়। বাধ্য হন গ্রামে চলে যেতে। তিনি গ্রামে গিয়েও বসে থাকেননি, তিনি গড়ে তুলেছেন একটি আদর্শ খামার। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলছি সুখের খামার এর স্বত্বাধিকারী জোবায়ের রুবেল ভাইয়ের সঙ্গে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব সুখে আছি। আপনি কেমন আছেন?
আমিও সুখে আছি, কারণ আপনার সুখে আমি এখন সুখী হয়ে গেছি।
শুকর আলহামদুলিল্লাহ।
কারণ আসলে একজন খামারি যে সময় নিজেকে এইভাবে প্রেজেন্ট করে যায় আমি খুবই সুখী আছি, আসলে আমাদের ভালো লাগে এবং যারা দেখছেন তাদেরও ভালো লাগার কথা। এখন আসি আমরা মূল কথায়, আপনি আসলে কিভাবে সুখে আছেন?
আমি সুখে আছি। আমি বিশ্বাস করি যে কেউ যদি পশু পাখির সঙ্গে সময় কাটায়, এবং অনেকগুলো সাইকোলজিক্যাল স্টাডিও এটা বলতেছে, সেই মানুষের ভিতর থেকে ডিপ্রেশন এবং অ্যাংজাইটি কমে যায়। আমার ধারণা এই কারণে আমার মধ্যে এটা ঘটছে। আমি এই জন্য সুখে থাকতে পারি সবসময়।
তাই খুবই একটা মূল্যবান কথা বলেছেন।
হ্যাঁ,
আপনি এই খামারটা শুরু করেন কত সালে?
আমি এই বাণিজ্যিক খামার এখানে প্রতিষ্ঠা করি আমি 2020-এ করোনার সময়।
আচ্ছা,
আর এর আগে আমি শখ করে যে শখের খামারি হিসেবে আমি কাজ করেছি। আমি করেছি হলো 2016 সালে প্রথম আমি একটা গরু কিনে আমি এই খামার শুরু করি, চেষ্টা করি। খামার বলতে তখন আসলে একটা গরু, এটা খামার না, আমরা এটা শখ যে আমি একটা গরু পালবো। এরপরে এই গরুটা বড় করার চেষ্টা করি, আমি লাভ করতে পারিনি, তখন লস করছি। এরপরে আমি চেষ্টা করি একটু ধান চাষ করব। এই আমার এই আগ্রহটা তখন থেকে ছিল, কারণ আমি দেখেছি যে নিরাপদ খাদ্য খুব অভাব। আমরা মনে করি যে নিরাপদ খাদ্য একটা বিকল্প চিন্তা, আসলে এটা আমাদের অধিকার। সেই জায়গা থেকে আমি চেষ্টা করছিলাম যে আমি যদি একটু গরু উৎপাদন করতে পারি, আমি একটু দুধ আমার বাচ্চার জন্য করতে পারবো, যে দুধটা আমি ঢাকায় বসে খেতে পারবো। আমি চেষ্টা করেছিলাম যে আমি যদি ধান চাষ করতে পারি, তাহলে আমি ঢাকা বসে সেই ধানটা খেতে পারবো। আমার পুকুরে যদি মাছ চাষ করতে পারি, ওই মাছটা, ভালো মাছটা আমি খেতে পারবো। এটা ছিল আমার ইচ্ছা জায়গা থেকে। সেই চেষ্টা থেকে করতে করতে, লস করতে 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 একটা সময় এসে যখন করোনা আমাদেরকে হোম অফিস করার সুযোগ দিল, আমি 19 বছর ঢাকায় ছিলাম, 13 বছর আমি কর্পোরেটে কাজ করেছি। এই এক্সপিরিয়েন্স থেকে আমি করোনার সময় তাহলে আমি এবার বাণিজ্যিকভাবে শুরু করতে পারি, সেই জায়গা থেকে এবার কাজ শুরু করা।
দর্শক, এই মুহূর্তে কথা বলছি একজন মাঠকর্মী, আমাদের প্রাণী সম্পদের মাঠকর্মী, বা আমরা যাদেরকে মানে গ্রাম্য ভাষায় যেটা বলা হয় যে গরুর ডাক্তার। এটা আসলে প্রত্যেকটা খামারই একজন ডাক্তার থাকা উচিত, নতুবা যে কোনো সময় আপনি যে কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সজীব হাসান।
আপনি তো এই খামারের ডাক্তার হিসেবে কর্মরত আছেন।
হ্যাঁ, এই খামার স্বাস্থ্যকর্মী হিসেবে আমি কর্মরত আছি এবং খামারের গরুগুলোর স্বাস্থ্য পরীক্ষা করার কাজে আমি আছি আর কি।
গরুর মোট কি ধরনের রোগগুলা বেশি হয়?
গরুর মূলত এই খুরা রোগ, লাম্পি স্কিন ডিজিজ, এটা নতুন আছে, আপনার বাদলা, তরকা আর সাধারণ জ্বর, আর খাওয়ার কারণে অনেক সময় খাওয়ার অরুচি বা ফুড পয়জনিং যেটা আমরা বলি খাওয়ার বিষক্রিয়া, এগুলাই স্বাভাবিক হয়ে থাকে।
জ্বরটা মনে হয় মাঝে মধ্যেই আসে।
হ্যাঁ, জ্বরটা মাঝে মাঝেই দেখা যায় এখানে, মানে এই সব সময়, মানে মাস বছরের 12 মাসের ভেতর প্রায় দেখা যায় যে কোনো না কোনো কারণে জ্বরে আক্রান্ত হচ্ছে গরুগুলা।
আচ্ছা, আর গ্যাসটাও তো মাঝে মধ্যে হয়।
হ্যাঁ, এর জন্য আমরা নিয়মিত গ্যাসের বড়ি, এই অ্যান্টাসিড প্লাস মানুষ যেটা খায় সেটা দেওয়া হয় এবং ম্যাকবেট প্লাস প্লাস এগুলোই দেওয়া হয় গ্যাসের জন্য আর কি।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে গরুর পুরো পেট ফুলে গেছে, এখন ওই সময় আসলে তাৎক্ষণিক গ্যাস বার করতে হয়, এই ব্যবস্থাটা কি আপনার কাছে আছে?
এটাকে হ্যাঁ হ্যাঁ আছে। আমরা স্বাভাবিকভাবে ওই গ্যাসটা ব্লট বলে, ব্লট নীল দিয়ে বার করে দেওয়ার চেষ্টা করি এবং আমাদের প্রাণী সম্পদ যে অফিসার আছে আমরা তার সঙ্গে যোগাযোগ করি যে স্যার আপনার একটু আসলে ওরা মানে ফুল ট্রিটমেন্টটা দেয়।
ওনারা কি আসে?
হ্যাঁ, নিয়মিতই আসে স্যাররা, নিয়মিতভাবেই আমাদের এলাকায় আসে, প্রতিটা খামারের খোঁজ নেয় এবং প্রতিটা গরুর খোঁজ নেয় তারা।
সুখের খামার যে সকল বিষয় নিয়ে কাজ করতে চায় তার মধ্যে প্রথমত নিরাপদ খাদ্য উৎপাদন ও সরবরাহ, কৃষি উদ্যোক্তা তৈরি ও কৃষি প্রশিক্ষণ, এগ্রো ট্যুরিজম, বিনিয়োগ প্ল্যাটফর্ম। এখানে প্রত্যেকটি ব্যাপারই অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে কৃষি উদ্যোক্তা তৈরি। আমাদের বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে কৃষি উদ্যোক্তা তৈরি খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আচ্ছা, এই গরুটা কি গরু?
এটা একটা পিওর ব্রাহ্মা, খুব হাই পার্সেন্টেজ ব্রাহ্মা। আমার কাছে 3টা ব্রাহ্মা গরু আছে, ব্রাহ্মা আছে।
ব্রাহ্মা আছে।
আমি অনেক কষ্ট করে এগুলো সংগ্রহ করছি।
এটার বয়স কতদিন?
এইটা 10 মাস হবে। 10 মাসে দেখেন আর কি চমৎকার গ্রোথ, এবং ওর পাগুলো যে স্টেট মোটা, দেখে বোঝা যায় যে ও 1000 কেজি ওজন যখন হবে তখনই লোড নিতে পারবে আলহামদুলিল্লাহ।
10। হ্যাঁ, এবং এটা আপনি কতদিনের মধ্যে 1000 কেজি হবে মনে করছেন?
এইটা বোধহয় আরো 2.5 বছর লাগবে, 2.5-3 বছর লাগবে।
2.5 থেকে 3 বছর লাগবে। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবং দেখতে ভালো লাগছে।
আমি ওকে দীর্ঘদিন পালতে চাই। আর হ্যাঁ, এটা খুবই সুন্দর গরু। আমি বলি যে এটা আমার খামারে সিংহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এইগুলোকে বলি আমরা হরিণ।
আচ্ছা, এটা কি গরু?
এইটা হলো শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের।
শাহিওয়াল।
এটা একটা হাই পার্সেন্টেজ শাহিওয়াল। এটা শাহিওয়াল আর রাথির একটা মিশ্রণ রয়েছে, তবে এটাও খুব হাই পার্সেন্টেজ শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এলাকায় ঝর্ণা শাহিওয়াল বা পাখরাও নামে পরিচিত এই গরুগুলো।
আচ্ছা।
এবং আমার কাছে ম্যাক্সিমামটা হলো শাহিওয়াল।
তারপরে আরেকটা দেখ।
এগুলো উন্নত ব্রিডের গরু দিয়ে আমি খামার করি আমার দুটো কারণে। একটা হলো যে আমার টার্গেট মার্কেট হলো কোরবানির ঈদ এবং খামারিরা যারা কোরবানিতে গরু কিনে তারা এই ধরনের গরু পছন্দ করে এক, আর হলো যারা খামারে আবার পালবে একটু ভালো খামার, তারা এই ধরনের গরু পালতে পছন্দ করে।
হুম হুম।
আর একটা মেজর কারণ আছে, সেটা হলো দেশি গরু দিনে সাধারণত 500 থেকে 700 গ্রাম বাড়ে, কিন্তু এই গরু মিনিমাম শুরু হয় 700-800 থেকে, 1800 2000 গ্রাম প্রতিদিন বাড়ে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি সুখের খামারের এখানে আরেকটু জায়গা আছে যেখানে গরুকে আমরা দেখতে পাচ্ছি যে বেঁধে রাখা হয়েছে। এই খালি জায়গাটায় আসলে কি করা হয়?
এই জায়গাটা হলো আমরা বানাইছি গরুর পার্ক। কারণ আমরা যেমন একটু একটু মন খারাপ হলে পার্কে বেড়াতে যাই, একটু হাঁটি, তারপর মনটা ভালো লাগে। গরুর বেলাতেও তাই হয়। গরু এক জায়গায় বাঁধা থাকতে থাকতে ওর মধ্যে স্ট্রেস জমে, অ্যাংজাইটি জমে, ও তখন খাবার দিতে গেলে ধাক্কায়, ঘুতায়, পাশের গরুটাকে ধাক্কায়। এই কারণে যখন এরকম হয় তখন এই গরুটাকে এখানে 1 ঘন্টা 2 ঘন্টা ছেড়ে দিলে ওর এই ভাবটা কমে যায়। ও তখন বোঝে যে আমি বোধহয় ফাঁকাই আছি, আমি রিল্যাক্সেই আছি। এই কারণে এটা তৈরি করা হয়েছে।
আচ্ছা,
এটার নাম হলো রেঞ্জার।
রেঞ্জার
তো আমরা বলি গরুর পার্ক।
গরুর পার্ক। আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এটা আসলে প্রত্যেকটা খামারে আসলে থাকা উচিত। ভাই যেমনটা বললো আসলে ঠিক তাই।
এবং গরুর গ্রোথে হেল্প করে। গরু যখন দৌড়ায় হাঁটে, আমাদের স্বাভাবিক, আমার মানে গরুর স্বাভাবিক আচরণ হলো ও দৌড়াবে, খেলবে, তবে গ্রোথ আসবে।
হুম
দেখেন যে ওপেন ফার্মিংয়ের কথা এখন সবচেয়ে বেশি কথা বলা হচ্ছে যে গরুর গলায় দড়ি থাকবে না।
হুম
আমরা সেটা পারছি না, আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ করবো সেটা, কিন্তু যেটা ওইটা পারছি না, এই জন্য আমরা একটা প্রাইমারি ব্যবস্থা করছি যে অন্তত দিনে 1-2 ঘন্টা সে খোলা থাকলো।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে এটা তো দেশি গরু
হ্যাঁ,
আর এটা হচ্ছে ব্রাহ্মা।
ব্রাহ্মা। আমি আসলে এই পার্থক্যটা দেখানোর কারণেই এই দুইটা গরু বেঁধে রাখছি যেন দৌড়াদৌড়ি করতে না পারে। আমরা দেখাই এটা একটা দেশি গরু, গরুটা খুব সুন্দর এবং গরুটার গ্রোথও ভালো।
হুম
এই গরুটার খাবার খরচও একটু বেশি।
হুম
ওর 32 মাস বয়স, ওর ওজন হলো 273 কেজি,
মানে 32 মাসে 273 কেজি।
73 কেজি ওজন হয়েছে। আর আমাদের এই পাশে রয়েছে ব্রাহ্মা, এটা 10 মাস বয়স, এর ওজন হলো 260 কেজি। আমি বলবো যে এটা 2 বছর মানে কম বেশি হচ্ছে, তার মানে এর যখন আরও 2 বছর যাবে এ আরও 500 কেজি বাড়ে, 700 750 কেজি মিনিমাম ওজন হবে এর এই বয়সে।
হুম।
আমাদের খামারিরা বলে যে আমরা প্রফিট করতে পারি না, আমাদের গরু দিয়ে লাভ হয় না। ভাই, গরু জাত চিনে গরুর বিজনেস করতে হয়।
দর্শক, যারা গরুর খামার করে থাকেন আসলে সবারই কিন্তু লাভ লসের হিসাব করতে গেলে খাবারের মধ্যে প্রথম ধাপটা আসে। ঠিক আমরা এখন সুখের খামারের যে জায়গাটিতে আছি এখানে হচ্ছে যে গরুর জন্য খাবার প্রস্তুত করা হচ্ছে। আমরা এখন একজন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করছি। গরুর জন্য খাবার তৈরি করছেন।
হ্যাঁ, কাঁচা ঘাস।
এটা কাঁচা ঘাস আর খড় দেখতে পাচ্ছি পাশে।
হ্যাঁ,
তো খড় দৈনিক এবং ঘাস দৈনিক কতবার গরুকে খাওয়ান?
খড় দুইবার দেই, ঘাস দুইবার।
খড় দুইবার, ঘাস দুইবার। আমরা দেখতে পাচ্ছি যে আপনি অনেকগুলা ঘাস কেটেছেন। যে এটা কি ঘাস? এটা
লিপিয়া।
নেপিয়ার ঘাস। হ্যাঁ, নেপিয়ার ঘাস ভালো গরুর জন্য। তো দুইবার খাবার দিয়ে থাকেন।
হ্যাঁ,
তো এমনি কি কোনো মাপ আছে যে একটা গরুকে দৈনিক এত কেজি বা এই পরিমাণ দিতে হবে?
2 থেকে 2.5 কেজি পর্যন্ত একটা গরু দেই পার ডে।
2 থেকে 2.5 কেজি দিয়ে থাকেন।
হুম।
আর খড়?
খড় ওরকমই সেম।
খড়ও এরকম। তো গরু পছন্দ করে কোনটা, ঘাস নাকি খড়?
ঘাস।
কাঁচা ঘাসটা বেশি পছন্দ করে।
হ্যাঁ,
এখানে কতদিন যাবত আছেন আপনি এই খামারে?
এই 6 মাসের মতো প্রায়।
6 মাসের মতো। ভালো লাগে গরুর সাথে কাজ করতে?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা।
দর্শক, এই মুহূর্তে কথা বলছি সুখের খামারের অন্যতম আরেকজন পরিচালক রুবেল ভাইয়ের ওয়াইফ, যিনি আসলে এই খামার বাগান সবকিছু দেখভাল করে থাকেন। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আজকে আমরা আপনাদের এই বগুড়া সুখের খামারে আসলাম। তো রুবেল ভাই দেখলাম যে ওনার খামারটা বেশ অনেক সুন্দর করেছেন এবং ওনার পরিকল্পনা অনেক বৃহৎ, এবং কথায় কথায় বললেন যে আসলে এই অনুপ্রেরণাটা নাকি পেছন থেকে আপনি জুগিয়ে থাকেন। তো আপনি কিভাবে দেখভাল করছেন?
<chuckles> না, আমি ও একটু বলতে বেশিই বলে ফেলে। তবে যতটুকু করা যায় হেল্প আমি চেষ্টা করি ওকে, মানে মানসিকভাবে, শারীরিকভাবে আসলে ওইভাবে পারি না। কেননা আমার নিজেরই ৩টা বাচ্চা আছে, সেসব রেখে আমার সাধ্যের মধ্যে যতটুকু হয় খামারে ওই পরিমাণ মাঝে মাঝে গিয়ে একটু দেখাশোনা করি। কিছু পরিষ্কারের দিকটা আমি মাথায় রাখি ওকে, ও অনেকটা অনেক সময় বোঝে না। যারা আছে আমাদের সহযোগী, গরুর দেখাশোনা করে, তাদেরকে হয়তো বলে থাকি যে এভাবে এভাবে করো, একটু সৌন্দর্যের দিক থেকে খামার কি করলে সৌন্দর্য বৃদ্ধি পাবে। আর বিশেষ করে আমি যেটা করি, আমার পারিবারিক একটা পুষ্টি বাগান আছে, সেখানে সময়টা বেশি দেই। আমার বাড়ির পাশেই তো, বাচ্চার সাথে সাথে সংসার দেখাশোনার পাশাপাশি এই বাগানটাতে আমার শ্রমটা বলতে পারেন আমি দিই। আর এই তো পুষ্টি বাগান, হ্যাঁ হ্যাঁ।
এটা নাম রেখেছেন পারিবারিক পুষ্টি। এখানে কি কি আছে এখন?
আমার এখানে এই মুহূর্তে আপনি যে আসছেন এখন খুব সামান্য কিছু আছে, বেগুন, মরিচ, আর কয়েকটা বীজ রোপণ করেছি, হচ্ছে ওই পালং শাক, আর কি কি লাল শাক, ঢেঁড়স, কলমি শাক আর হচ্ছে পুঁই শাক।
দেখলাম পেঁপে গাছ লাগিয়েছে, তারপর দেখলাম আখের গাছ আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, পেঁপে গাছ লাগিয়েছি। হ্যাঁ, ওই শখ করে আখ গাছ আর পান গাছ লাগিয়েছি।
মানে এটা হচ্ছে পারিবারিক পুষ্টি, মানে আপনার বাসার যেই
আর এর আগে আমার মানে সেই সিজনটা শেষ হয়ে গিয়েছে, আমার ২১ পদের সবজি ছিল এখানে।
এখানে, তার মানে কোনো সবজি কিনতে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, মোটামুটি হুটহাট আমার এখানে মানে দেখা গেল গ্রামে আছি, গ্রামের যেমন বলতে পারেন আমরা শহরে যখন ইচ্ছা তখন সবকিছু মানে হাতের কাছেই পাই। তো গ্রামে আবার ভাই থাকলে এই জিনিসটা আমি পাই না। আমার এখানে সপ্তাহে 2 দিন হাট হয়, তো দুইটা হাট মিস গেলেও যে না আজকে হাটে যেতে পারিনি কোনোভাবে, আমি হয়তো আমার এই বাগান থেকে কাঁচামরিচ বা একটা লাউ কুমড়ো কিছু একটা নিয়ে আমি চালিয়ে নিতে পেরেছি। ঢেঁড়স যেমন, ওটা তো মানে আমার গাছ থেকে ফুরাই নাই, আমি আশেপাশে আত্মীয় স্বজনকে দিয়েও আমি ফুরাতে পারি নাই, শেষে এমনি বুড়া হয়ে পড়ে গেল এরকম আর কি।
রুবেল ভাই, আসলে আপনার খামারের নাম হচ্ছে সুখের খামার।
জি,
তো সুখের খামার থেকে আপনি কি কি করছেন বা কেন সুখের নাম?
আলহামদুলিল্লাহ। সুখের খামার আসলে আমার ছেলের নাম আইমান সুখ, এই জন্য আমি নাম দিয়েছি সুখের খামার। আর আমি তো শুরু করি যেটা বলছিলাম যে আমি নিরাপদ খাদ্য নিয়ে কাজ করা শুরু করি এবং আমি চাই যে নিরাপদ খাদ্য কোনো বিকল্প নয়। মানুষ মনে করে নিরাপদ খাদ্য একটা বিলাসিতা, কিন্তু আসলে তা নয়, এটা আমাদের অধিকার। এই অধিকারটা আমি যখন দেখলাম যে ঢাকায় আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমার শ্বাসকষ্ট হচ্ছে, আমার সর্দি লাগতেছে প্রতিদিন, আমার ছেলের অসুস্থ হচ্ছে, গ্যাস্ট্রিক হচ্ছে, নানান ধরনের সমস্যা। তখন আমার স্টাডি থেকে আমি যেটা বুঝলাম যে বায়ু দূষণ আর খাদ্য দুটোর কারণে আমাদের এই মেইন সমস্যাটা। তো আমার তো এমনিতেই শখ ছিল, এই শখ থেকে যে আমি আস্তে আস্তে করতেছিলাম, এই এক্সপিরিয়েন্সটা আমার জন্য কিছুটা কাজ করছে। তখন আসলে আমি আসি যে আমি নিরাপদ খাদ্য উৎপাদন করব প্রথমে আমার পরিবারের জন্য, এরপরে যদি আমরা সুযোগ থাকে আত্মীয় স্বজন ভাই ব্রাদারকে আমি খাওয়াবো। তো তখন আমি নিরাপদ খাদ্য নিয়ে কাজ করা শুরু করি। আমি একদিকে চাষ করি, একদিকে গরু পালি। এরপরে যখন আমি দেখলাম যে নিরাপদ খাদ্যের যে চাহিদা, তাতে আমার একা দিয়ে এটা আমি আসলে সম্পূর্ণ করতে পারবো না। এক হলো সম্পূর্ণ করতে পারবো না, দুই হলো শুধুমাত্র একজন দুইজন আলাদা আলাদা করে এই নিরাপদ খাদ্য উৎপাদন করে আমরা মার্কেটে কোনো ইম্প্যাক্ট আনতে পারবো না, বরং তারা আরও লস করবে। কারণ নিরাপদ খাদ্য করতে গেলে কখনো কখনো উৎপাদন অনেক সময় কমে, অনেক সময় এটা পারফেক্ট গ্রোথ আনা যায়, কিন্তু যেহেতু গ্রামের মধ্যে সবাই করছে অনিরাপদ খাদ্য, মানে অনিরাপদ বলতে আমি বুঝি কেমিক্যাল এবং বিষ, দুটো সবচেয়ে বেশি ব্যবহার করে, যেটা আমাদের জন্য ক্যান্সারের কারণ, আমাদের গ্যাস্ট্রিকের কারণ, আমাদের এই যে কিডনিতে সমস্যা হচ্ছে, নানান ধরনের চ্যালেঞ্জগুলো হচ্ছে, আমাদের হার্টেও সমস্যা হচ্ছে এসব বিষ থেকে। তো আমাদের কি লাগবে? আমাদের আসলে কমিউনিটি লাগবে। তখন আমি সোশ্যাল মিডিয়াতে শুরু থেকেই আমার কাজগুলো নিয়ে ভিডিও দিতাম। তো লোকে জানতে চায় যে ভাই আপনি কি করেন, এটা কিভাবে করলেন, কিভাবে আপনি লস করার পরে আবার প্রফিটেবল হয়েছেন, আমরা জানতে চাই। তখন আমি ভাবলাম যে হ্যাঁ, আমি একটা কমিউনিটি তৈরি করব। আমি চাই যে সারা দেশে, ধরেন আমি হয়তো এক বিঘা পলি হাউস করলাম, যদি এরকম 1000 জন থাকে আমাদের কমিউনিটিতে, 1000 জন মানুষ 1000 বিঘা পলি হাউস করে, ভাই আমরা আনসিজন প্রোডাক্ট করতে পারবো এবং প্রোডাক্ট পারফেক্ট প্রোডাক্ট করতে পারবো।
কৃষক ভাইরা, আপনার খামার, ফসলের মাঠ কিংবা আপনার বাগানের কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 01717988588। কৃষক ভাইরা, বগুড়ার কাহালু থেকে শেষ করছি আজকের অনুষ্ঠান রূপসী বাংলা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।